ময়মনসিংহ সিটির বর্ধিত ত্রিশ নম্বর ওয়ার্ডের ভাঙাচুরা সড়ক চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। খানাখন্দের কারণে চরম দুর্ভোগে নগরবাসী, বেশি বিপাকে যান চালকরা। দ্রুত সড়কটি সংস্কারের দাবি স্থানীয়দের। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের রিপোর্ট, জানাচ্ছেন সমর ইসলাম।
দেখে মনে হবে কোনো গ্রামীণ জনপদের ডোবানালা। এটি ময়মনসিংহ সিটি কর্পোরেশনের বর্ধিত ত্রিশ নম্বর ওয়ার্ডের ঘুন্টি থেকে কিসমত তারাগাই হয়ে কল্যাণপুর সড়ক। আগে থেকেই ভাঙাচোরা সড়কটিতে খানাখন্দ তৈরি হওয়ায় এখন রূপ নিয়েছে ডোবানালায়। সংস্কার না হওয়ায় যান চলাচলের প্রায় অযোগ্য।
গাড়ি ঘোড়া চলতে পারে না, মানুষও চলতে পারে না, বিপজ্জনক রাস্তা হয়ে গেছে।
রাস্তা মাঝখানে মাঝখানে ভাঙ্গা, আমরা হাইটে আসতেছি, এক ঘন্টা লাগে আমাদের বাসায় আসতে, কিন্তু অটো দিয়ে পাঁচ মিনিট লাগতো।
প্রেগনেন্ট মহিলা থাকে, তাহলে তাদেরকে নিয়ে ডাক্তারখানা নেওয়া যাওয়া মানে খুবই একটা দুরূহ ব্যাপার হয়ে
প্রায় অ্যাক্সিডেন্ট হইতেছে।
বেশি বিপাকে পড়েছেন যান চালকরা, প্রায় ঘটে দুর্ঘটনা, নষ্ট হয় যানবাহন,
গাড়ি নষ্ট হয়ে যায়, গাড়ি পড়ে থাওয়া লাগে,
উল্টে মানুষের ডানা হাত পায়ে ক্ষতিগ্রস্ত হয়।
তিন বছর দু তিন রাস্তা কোনো ভাব নাই।
সড়কের প্রায় এক কিলোমিটার সংস্কার কাজের জন্য টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে দাবি সিটি কর্পোরেশনের।
এই রাস্তাটাকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দিয়েছি। আমরা ইতিমধ্যে এই রাস্তার টেন্ডার আহ্বান করেছি। মানুষ যে দুর্ভোগে আছে সেটা আমরা অবগত আছি। এই যখন এই রাস্তাটা ফুল কমপ্লিট হবে, আমরা এই এই দুর্ভোগ থেকে জনগণকে রেহাই দিতে পারব।
জনদুর্ভোগ বিবেচনায় দ্রুত সড়কটি সংস্কার দেখতে চায় নগরবাসী। সমর ইসলাম, Ekushey television.